এইখানে থাকলে রাস্তায় ঘুমাইবো, রাস্তায় যে এই যে গাড়ির শব্দ ঘুমাইবো আপনাদের।
কি করুম বাবা, কোন কি করুম বাবা?
এ পরোটা কোথায় পাইছেন?
হোটেল থেকে চাই আনছি।
চাইয়া নিয়ে আইছেন? আপনিও কি চাইয়া নিয়ে আইছেন?
হ্যাঁ,
হ্যাঁ, চাইয়া নিয়ে আসা এই যে ওনাদের এই রাস্তার পাশে এই আর কি ওনাদের।
বাড়ি নাই ঘর নাই, শেখ হাসিনা কিছু দিল না।
হ্যাঁ,
আমার বাড়ি নাই ঘর নাই, রাস্তাঘাটে থাই বাবা।
এখন খাওয়া দাওয়া করতেছেন?
হ্যাঁ, এই পরোটা খাইতেছি, ভাত নাই ইয়েরও পরোটা
কি খান? করল্লা
পরোটা খাইতেছি, পরোটা।
পরোটা। আপনি কি খান? পরোটা খাইতেছেন। এই হইলো জীবন। তো বাসা কোথায়?
হ্যাঁ,
গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি আসলে বরিশাল পরগনা,
বরিশাল বরগুনা। আপনার
এক কানই
এক জায়গায়? আপনারা কি হন?
আমরা ভাই বোন
ভাই বোন? আরে দর্শক দেখেন অবস্থাটা, এই রাস্তায় ওনাদের এইভাবে জীবন কাটতেছে। থাকবেন কোথায়? শোবেন কই? থাকবেন কোথায়? থাকবেন
রাস্তায়।
এই জায়গায় থাকবেন? এইখানে? এইখানে কিভাবে থাকবেন এখানে?
কি করুন বাবা, আমরা পয়সা নাই, গাড়ি নাই, আমরা কই দিব কোন বাড়া?
আরে দর্শক এই যে ওনাদের অবস্থা দেখেন, রাস্তার পাশে ঘুমায় থাকে, খুবই একটা কষ্টের জীবন। তো আপনি কি করেন আপনি?
চায়া খুঁজে খাই বাবা, চায়া খুঁজে খাই।
হ্যাঁ, চায়া খুঁজা খান।
আমার একটা কিডনি নাই,
কি সে?
আমার কিডনি নষ্ট। আর ওই বেটি ডানা ভাঙ্গা।
দেখেন দুই ভাই বোনের অবস্থা দেখেন, এই রাস্তার উপরে তাদের জীবন চলতেছে, এত কষ্টের জীবন। তো এই নেন আপনারা দুজন ভাগ করে নিয়েন, ঠিক আছে? তো দেখেন এই অবস্থা দেখে খুব খারাপ লাগলো আসলে, কোনো রকমে খাওয়া দাওয়া করে জীবন যখন এরকম আর কি।
আরে 100 মাসে
তো এইখানে থাকলে রাস্তায় ঘুমাইবো, রাস্তায় যে এই যে গাড়ির শব্দ ঘুমাইবো আপনাদের।
কি করুম বাবা, কোন কি করুম বাবা?
এ পরোটা কোথায় পাইছেন?
হোটেল থেকে চাই আনছি।
চাইয়া নিয়ে আইছেন? আপনিও কি চাইয়া নিয়ে আইছেন?
হ্যাঁ।
হ্যাঁ, চাইয়া নিয়ে আসা এই যে ওনাদের এই রাস্তার পাশে এই আর কি ওনাদের। তো আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, রাত্রে ঘুমাইতে ঘুমাইতে তো অনেক রাত হয়ে যাবো না? আচ্ছা ঠিক আছে। কি জীবন রে ভাই।